আপনার ঠোঁট কি খসখসে, ডার্ক বা ফ্যাকাশে করা দেখায়? চিন্তা করবেন না, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরে বসে সহজভাবে ঠোঁটকে নরম, হাইড্রেটেড এবং সুন্দর গোলাপি রাখা যায়। আপনি এই টিপসগুলো মেনে চললে কয়েক দিনের মধ্যেই পরিবর্তন দেখতে পাবেন। হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের Wellness Facts BD চ্যানেলে। আমাদের শরীরের মতো ঠোঁটের যত্ন জরুরি, বিশেষ করে যাদের ঠোঁট শুষ্ক, ফাটল বা কালচে লাগে। আজকের ভিডিওতে আমি আপনাদের শেয়ার করব ছটি সহজ ঘরোয়া উপায় যা আপনি নিজেই বাড়িতে করতে পারবেন। চলুন শুরু করা যাক। নাম্বার এক, লেবু প্লাস চিনি স্ক্রাব। লেবুর রসের সাথে সামান্য চিনি মিশিয়ে ঠোঁটের ওপর হালকা ঘষুন। দুই থেকে তিন মিনিট ধরে মুভ করুন। উপকার, মৃত ত্বক উঠে যাবে, ঠোঁট হবে মসৃণ এবং হালকা গোলাপি। সপ্তাহে দুই থেকে তিনবার করুন, বেশি করলে সংবেদনশীল ঠোঁট র্যাশ হতে পারে। নাম্বার দুই, নারকেল তেল বা অ্যালোভেরা জেল। রাতে ঘুমানোর আগে ঠোঁটের ওপর নারকেল তেল বা অ্যালোভেরা জেল লাগান। ঠোঁট থাকবে হাইড্রেটেড, ফাটল দূর হবে। নাম্বার তিন, শর্করা বা মধু মাস্ক। সামান্য মধু নিন এবং ঠোঁটের ওপর দিন পাঁচ মিনিট। চাইলে তাতে সামান্য দারচিনি বা চিনি মেশাতে পারেন। উপকার, মধু ঠোঁটকে নরম রাখে, প্রাকৃতিক গোলাপি আনে। নাম্বার চার, পানি পান ও হাইড্রেশন। দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। উপকার, শরীর হাইড্রেটেড থাকলে ঠোঁটও শুষ্ক থাকে না। নাম্বার পাঁচ, ভিটামিন ই ক্যান্ডি বা তেল। ভিটামিন ই ক্যাপসুল থেকে জেল নিন এবং ঠোঁটের ওপর মাসাজ করুন। উপকার, ঠোঁটের কালচে ভাব কমে, নতুন কোষ গঠনে সাহায্য করে। নাম্বার ছয়, লিপবাম নিয়মিত ব্যবহার। প্রাকৃতিক লিপবাম ব্যবহার করুন, বিশেষ করে খোলা বা শুষ্ক আবহাওয়ায়। উপকার, ঠোঁটের আর্দ্রতা ধরে রাখে, ফাটল কমায়। ঠোঁট চিবানো বা লিক করা বন্ধ করুন। বেশি কফি বা চা খেলে ঠোঁট কালচে হতে পারে, তাই মাঝে মাঝে মৌসুমি ফল বা জুস খান। বাইরে বের হলে সানস্ক্রিন লিপবাম ব্যবহার করুন। তো বন্ধুরা, এই ছিল ঘরোয়া টিপস ঠোঁট নরম ও গোলাপি রাখার জন্য। আপনি এই টিপসগুলো রেগুলার ফলো করলে কয়েকদিনের মধ্যেই পরিবর্তন দেখতে পাবেন।